অল ইন্ডিয়া জেনারেল ইন্সুরেন্স এজেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধর্মঘট আয়োজিত হলো ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
অবিলম্বে স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহার করা, স্বাস্থ্য বিমার চারটি সরকারি কোম্পানিতে এজেন্ট কমিশন বৃদ্ধি করা, অবিলম্বে সমস্ত সরকারি কোম্পানিতে স্বাস্থ্য বিমায় প্রতি বছর প্রিমিয়াম বৃদ্ধি বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে অল ইন্ডিয়া জেনারেল ইন্সুরেন্স agent association উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে 2 দিন ব্যাপী ব্যবসা ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। সেই ব্যবসা বন্ধের প্রথম দিন মঙ্গলবার ব্যারাকপুর ন্যাশনাল ইন্স্যুরেন্স অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিবশঙ্কর ভট্টাচার্য জানান,
প্রথমত আমাদের যে সিনিয়র সিটিজেন মেডিক্লেম, তার যে কমিশনের হার প্রথম আমাদের উপর আঘাত আনলো 2010 সালে। এই সময় আমরা চারটে পাবলিক সেক্টর ইউনিট থেকে আমরা দিল্লি অভিযান করেছিলাম। আজও পর্যন্ত আমাদের সেই সিনিয়র সিটিজেনের কমিশনের যে হারটাকে রিডিউস করলো, সেটা কোনো রকমভাবেই বৃদ্ধি করলো না, পুনরায় ওরিয়েন্টাল ইন্স্যুরেন্সকে আরও বৃদ্ধির হার কমালো। সেই জন্যে আমাদের দাবি যে চারটে পাবলিক সেক্টর ইউনিটে মেডিক্লেম ইন্স্যুরেন্সের কমিশনের সর্বোচ্চ হার চারটি ইন্স্যুরেন্স কোম্পানিতে একই হারে করতে হবে এবং উত্তরোত্তর প্রিমিয়াম বৃদ্ধির কারণে বিশেষ করে বরিষ্ঠ নাগরিকদের ওপরে তাদের আয়ের উৎসস্থলে এক কমেছে, সেইখান তাদের প্রিমিয়াম চালাতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এই সময় তাদের প্রিমিয়ামটা দেওয়ার প্রয়োজন। সেই সময় যে হারে বৃদ্ধি হয়েছে তার সঙ্গে জিএসটির হার সর্বোচ্চ সীমা 18%। আমরা এর বিরুদ্ধে আমরা সমস্ত বিরোধিতা করছি যে জিএসটির হারকে খুব শীঘ্রই কমাতেই হবে, না হলে এই সিনিয়র সিটিজেনরা এই প্রিমিয়াম দিতে পারবে না। এটাই হচ্ছে আমাদের মূল কারণ। আর প্রতি বছরই উত্তরোত্তর যে প্রিমিয়াম বৃদ্ধি হচ্ছে, এটা একদম সহ্য করতে পারছেন না বিশেষ করে সিনিয়র সিটিজেনরা। এর ফলে আমাদের ব্যবসার হার কমে যাচ্ছে এবং এই ব্যবসা কিছুটা প্রাইভেট কোম্পানিতে চলে যাচ্ছে। এখন ইন্স্যুরেন্স কোম্পানি অপ্রত্যক্ষভাবে সিনিয়র সিটিজেনদেরকে বিমার থেকে কিভাবে বিতাড়িত করা যায় তার এই যে চেষ্টা বা অপচেষ্টা, এর বিরুদ্ধে আমরা অল ইন্ডিয়া জেনারেল ইন্সুরেন্স agent অ্যাসোসিয়েশনের তরফ থেকে 2024-এর 30 ও 31 আমরা প্রথম একটা তাদেরকে সংকেত দিতে যাই যে ব্যবসা বন্ধ করে। এরপরেও যদি ম্যানেজমেন্ট এই বিষয়ে কোনোরূপ কর্ণপাত না করে, তাহলে আগামী দিন আমরা আরও দীর্ঘ ব্যাপক আন্দোলন ও বন্ধের দিকে এগোতে পারি। এই আলটিমেটাম দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
জিন্দাবাদ, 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 অবিলম্বে স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহারের দাবিতে এই আন্দোলন করছে, করবে। করছে, করবে। অবিলম্বে স্বাস্থ্য বিমা 18% জিএসটি প্রত্যাহারের দাবিতে আইআই জেলা ব্যাপী আন্দোলন করছে, করবে। করছে, করবে। অবিলম্বে স্বাস্থ্য বিমা চারটে সরকারি কোম্পানিতে এজেন্ট কমিশন বৃদ্ধি হার বৃদ্ধি করতে হবে। অবিলম্বে স্বাস্থ্য বিমা চারটে পিএসইউ কোম্পানিতে কমিশন হার বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। প্রতি বছর অনৈতিকভাবে প্রিমিয়াম বৃদ্ধি বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। প্রতি বছর অনৈতিকভাবে মেডিক্লেম ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বৃদ্ধি বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।